রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন সুরঙ্গমা রোশনাইয়ের জন্য পাত্র নিয়ে আসে। পাত্র রোশনাইয়ের বাবার বয়সী, একজন বয়স্ক ভদ্রলোক। তারপরেও বাড়ির প্রত্যেকে রাজি রোশনাইয়ের সঙ্গে ওর বিয়ে দেওয়ার, কিন্তু রোশনাইয়ের মনে মনে আপত্তি। রোশনাইয়ের মনে মনে আরণ্যকের বলা কথাগুলোই ভাসছে। এদিকে সুরঙ্গমা জানিয়ে দেয় ওই পাত্রের সঙ্গে বিয়ের পরে নাকি মডেলিং করতে পারবে না রোশনাই। রোশনাইকে তুমি তুমি করে সম্বোধন করলে রোশনাই বলে, আমাদের তো প্রথম আলাপ, আপনি আমাকে প্রথম আলাপেই তুমি তুমি করে বলবেন না, আমরা সেই জায়গাটায় এখনও পর্যন্ত আসিনি। অথচ আরণ্যক অফিসের গুরুত্বপূর্ণ মিটিং ক্যান্সেল করে বাড়িতে চলে আসে। আর সেখানে আসার পর গরিমা ওকে বলে, তুমি এখানে? আরণ্যক মিথ্যে বলে, বলে আমি ফাইল নিতে এসেছি যেটা ফেলে গেছিলাম। তারপর গরিমা বলে, ওদের দুজনের দুজনকে খুব পছন্দ হয়েছে জানো, এটা একটা দারুণ সুখবর না? আরণ্যক বলে, কিন্তু পাত্র কোথায়? আর তারপরে কটমট করে তাকাচ্ছিল রোশনাইয়ের দিকে। পাত্র হ্যালো বলতেই আরণ্যক মনে মনে ভাবে, এই বুড়োর সঙ্গে বিয়ে দেবে রোশনাইয়ের, এর থেকে তো ওর পা হাত পা দড়ি দিয়ে বেঁধে জলে ফেলে দেওয়া ভালো।